তো বন্ধুরা দেখো, লতি কাটতে বসে গেছে, দেখো এক গাদা লতি এখন কাটতে বসেছি। কখন যে উঠবো কোনো ঠিক নেই। তো আজকে যেহেতু কর্তামশাইয়ের কাজ নেই সেই জন্য কোনো অসুবিধা নেই, কিন্তু তাড়াতাড়ি একটু রান্নাটা হয়ে গেলে এই গরমের মধ্যে না, মানে যত বেলা গড়াবে তত গরমটা বেশি বেড়ে যায়, তো তার আগে রান্না হয়ে গেলে ভালো হয়। তো লতিটা কালকে না কাটতে খেয়ালও নেই, আর রাতে সময়ও পাইনি, মেয়েকে পড়াতে বসতে হয়, তারপরে রাতের রান্না থাকে। তো যাই হোক, রাতের মোটামুটি কাজ থাকে, তারপরে তো ভিডিও এডিট ফেডিটের ব্যাপারই আছে। তো যাই হোক, এই দেখো কাটছি। এখন কাটতে কাটতে মিনিমাম আধা ঘন্টা 0.75 ঘন্টা লেগে যাবে। ভাত আজকে বসাইনি এখনও, গরমে না ভাত রাত অবধি থাকছে না। মেয়েকে যখন মানে খাওয়াতে যাচ্ছি রাতে দেখি ভাত ভিজে যাচ্ছে। তো যাই হোক, দেখো কাটাকুটি করছি। আর ভিডিওটা আমি আজকে নিজেই করছি, কর্তামশাই গেছে বাজারে। তো বাজার থেকে জানি না কি আনবে, বলেছি মাংস মাংস এনো না এই গরমের মধ্যে, বলছে না রবিবার খাওয়া হয়নি, মেয়েটা মাংস মাংস করছে। ও একটু বাচ্চা মানুষ তো বুঝতেই পারছো, বাচ্চা মানুষটা একটু খোঁজে, ওরা তো মাছ ফাছ পছন্দ করে না, একটু মাংস ডিম হলে ভালোবাসে। ওরা তো আর বোঝে না যে গরম কি আর খেলে কি হবে না হবে। যাই হোক, মনে হচ্ছে আনবে হয়তো অল্প করে, জানি না, বলেছি মানা করেছি, তাও কি করবে এখন দেখা যাক। তো চলো এই দেখো কাটাকুটি চলছে। এই কাটতে খুব সমস্যা, কিন্তু কি করব, কাটতে তো হবে, খেতে তো হবে। এখন অনেকক্ষণ লাগবে করতে আমার, এখনও আর আদার্স কিছু করতে পারিনি। কচুর লতিটা নিয়ে বসেছি, দেখো সদ্য এই কটা ছাড়িয়েছি, দুটো ডাল হয়তো ছাড়িয়েছি। তো যাই হোক, কাটাকুটি করি, আর কি করব। এইগুলো রাতে আমি কেটে রাখি, কিন্তু কালকে খেয়াল ছিল না, সময়ও ছিল না। আর বলে না কালকে যেহেতু আজকে কাজ নেই সেই জন্য ভাবলাম থাক ধীরে সুস্থে করি। তো ঠিক আছে, কাজকর্ম করতে থাকি, রাখছি, টাটা। বন্ধুরা দেখো লতি ছাড়াতে গিয়ে নাজেহাল হয়ে যাচ্ছে। কখন বসেছি বলো, তোমরা তো দেখলে, সেই বসেছি 9টা 5-10, এখন 10টা বাজে, এখনও করে উঠতে পারলাম না। এখন এই কটা রয়েছে দেখো, মানে গরমের জন্য শুকিয়ে গেছে বলে ছাড়াতে খুব কষ্ট হচ্ছে। মনে হয় একটু জলে ভিজিয়ে রাখলে খপা খপ উঠে যেত, জানি না। দেখো এই ছাড়ানো হয়েছে, এই দেখো এতগুলো ছোকলা বাকলা, এই কটা আছে আর দেখি আরও মনে হচ্ছে এখনও 10 মিনিট লাগবে। তাও কর্তামশাই কটা ছাড়িয়ে দিয়েছে বলে হয়েছে, নাহলে বোরিং হয়ে যাচ্ছে। মানে লতি ছাড়াতে যাতে না যায়, আর নিয়ে আসবা না লতি, ভাল লাগছে না ছাড়াতে। একটু মোটা মোটা হলে তাড়াতাড়ি ছেড়ে যায়, এই একদম সরু সরু এই মানে ছাড়াতে গিয়ে জীবন চলে যাচ্ছে। কতক্ষণ ধরে এই নিয়ে বসে থাকলে আর বাদ বাকি কাজ করবো, রান্না করবো কখন বলো? ও বাজার থেকে চলে এলো, আমি এখনো কাজ করে উঠতে পারলাম না, মানে লতি কেটে উঠতে পারলাম না। এখনো ভাতও বসাইনি আজকে। ছাড়াতে ছাড়াতে নাজেহাল হয়ে গেছে। ঠিক আছে, টাটা, রাখো। তো বন্ধুরা দেখো কচুর লতি কাটা হয়ে গেছে, প্রায় 1.5 ঘন্টা ধরে কচুর লতিই কাটলাম, তো বুঝতে পারছো অসহ্য লাগছে, আর ভাল লাগছে না। বাদ বাকি আর যা ছিল ফেলে দিয়েছি, একদম শুটকো শুটকো শুকিয়ে গেছে। তো যতটা পেরেছি কেটেছি। তো চলো, আর বাজার থেকে তো বললামই বাজার করতে গেছে, কি নিয়ে এসছে চলো দেখবো। যেটা বলেছে সেটাই আনবে, আমি জানি। বাবা, এ তো গিট দিয়েছে কত, তা তুমি দিয়েছো গিটটা?
আমার দোকানদার দিচ্ছে।
ইয়া বাবা। যাই হোক, দেখো বন্ধুরা একটা জিনিস আছে, তোমরা কিন্তু কেউ নাক সিটকাবে না, আমাদের ভালো লাগে খেতে, তাই জন্য নিয়ে আসে মাঝে মাঝে। এই দেখো মুরগির পা। তো যাই হোক, তো বুঝতেই পারছো যে কী হতে চলেছে। চিকেন নিয়ে এসছে, তাই চিকেন হবে। মেটে এনেছো কেন? মেটে আমার ভালো লাগে না, তিতো তিতো লাগে মেটেটা।
মেটে ফ্রি দেয়, ঠিক আছে?
ফ্রি দিলেও তুমি মেটে নিতে তার বদলে একটা স্টমাক নিতে এক্সট্রা।
দেবে না।
তো বন্ধু লেগ পিস দেয়নি আজকে। এই দেখো বন্ধুরা লেগ পিসটা মেরে মেরে ওর পা ড্যামেজ করে দিয়েছে, রক্ত বসিয়ে দিয়েছে। আজকে কি একটাই লেগ?
হুম।
এ বাবা, কেন মুরগিটা বড় ছিল?
হ্যাঁ।
বন্ধুরা দেখো এই যে মাংস, এবার ধোয়া ধুই হবে, কাটাকুটি হবে মাংসের জন্য। তো চলো তারপরে আবার আসছি। তো বন্ধুরা দেখো, দেখলেই তো মাংস এনেছে, তার জন্য আলু ফালু সব কেটে নিয়েছি, পেঁয়াজগুলোও শুধু ছাড়িয়ে রেখেছি। তাতেই দেখো আমার চোখটা মানে ছলছল ছলছল করছে, জল পড়বে পড়বে। তো যাই হোক, কাটবো না আমি, কাটার লোক আছে আমার। আর এখানে আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, যেহেতু একটু গরম এই জন্য অল্প মশলা দিয়ে কিন্তু করব। এখানে কাঁচা আম রয়েছে, এখানে মাংসের জন্য আলু ছাড়িয়ে কেটে ধুয়ে রাখছি। তো চলো এবারে ওদিকে কচুর লতিটা কিন্তু সিদ্ধ বসাতে দিয়ে দিচ্ছি, মানে ভাপাতে। তো চলো এবারে রান্না বান্না বসানো যাক। আজ যে কখন রান্না হবে কোনো ঠিক নেই। আজ কালকে যেমন খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, আজকে আবার দেরি হবে, বুঝতেই পারছি। তো চলো রান্না বান্না বসাই, ভাত বসাই ওদিকে। তো চলো টাটা। তো বন্ধুরা দেখো কচুর লতি ভাপাচ্ছি, ভাপানো কমপ্লিট। এ দেখো এবার জলটা ফেলে দেবো, ফেলে দিয়ে তারপরে রান্না করব। তো চলো ভাপানো কিন্তু হয়ে গেছে, এর দিয়ে বেশি ভাপালে এখানে গলে পাক হয়ে যাবে। তো চলো এবার নামিয়ে ফেলেই, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো মাংসের জন্য লাল লাল করে আলু ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মাংসেতে আলু না দিলে ভালো লাগে বলো? তা আমার তো ভালোই লাগে না, আমাদের ঘরে কারোরই ভালো লাগে না। তো দেখো মাংসের আলু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো দেখতে থাকো এরপরে কি করি। তো বন্ধুরা কচুর লতি করবো, ওর জন্য কালো জিরে আর পেঁয়াজ সুন্দর করে ভেজে নিচ্ছি। যেহেতু এই কড়াইটাতে কচুর লতি ভাপিয়েছিলাম, একটু কালো কালো হয়ে গেছে, তো তাতে কোনো অসুবিধা নেই। তো এটা ভাজা ভাজা হলে এতে শীত মানে ভাপিয়ে রাখা কচুর লতিটা দিয়ে দেবো। তারপরে কি মশলা দিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ কচুর লতি দিয়ে দিয়েছি, সাথে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এখনও লবণ ফবন দিইনি কিছু। তো চলো এবার দিয়ে দেবো সর্ষে আর কাঁচা লঙ্কা আর সামান্য একটু জিরে, সাদা সর্ষে কালো সর্ষে, সামান্য একটুখানি জিরে, ওটা দিলেও দিতে পারো, না দিলে নাও দিতে পারো। আর কাঁচা লঙ্কা যে যেমন ঝাল খাবে। তো দিয়ে এটা কিন্তু আর জল দেবো না, এরকমভাবেই এবারে দেখো কচুরলতিতে এমনি সিদ্ধ হয়ে গেছে। তো এরমভাবে ঢাকা খুলে খুলে নেড়ে নেড়ে রান্না করতে হবে। তো দেখো কেমন লাগছে দেখতে, ফাইনালি কেমন হয়। এবার লবণ আর মিষ্টিটা দেবো, তারপরে ফাইনালি কেমন হয় তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো কচুরলতি কিন্তু আমার হয়ে গেছে। কচুরলতি কাটতেই যা সময় লাগে, কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। 3-4 মিনিট মতন ভাপিয়ে তারপরে দেখো একদম তৈরি হয়ে গেছে। মানে মিনিমাম 10-15 মিনিটের মধ্যে রান্না হয়ে যায় কচুরলতি, কাটতেই যা সময় লাগে। তো চলো এবার এটাকে নামিয়ে ফেলবো, নামিয়ে ফেলে পরের রান্নায় চলে আসছি। তো দেখতে থাকো, পাশে থাকো, টাটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাংস বসিয়ে দিয়েছি, এতে পেঁয়াজ ফোড়ন দিয়ে মানে পেঁয়াজ ভেজেছি শুধু, আর মাংস দিয়েছি, আর দিয়েছি লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা চলছে। দেখছো কত তেল বেরাচ্ছে দেখো। এখন কিন্তু কোনো মশলা অ্যাড করিনি, জাস্ট হলুদটাই দিয়ে শুধু দিয়েছি। তো মশলা অ্যাড করব। আর এদিকে চলছে আমের চাটনি।
তো আমের চাটনি তো এখনই হয়ে যাবে, মাংসটা কষতে কষতে অনেকটা হয়ে যাবে রান্না। তো চলো এতে মশলা দেবো। তো এতে মাংসতে আর কী মশলা দেবো সে আর সবার অজানা নয়। তো আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, টমেটো একসাথে পেস্ট করা, তো সেটা কিন্তু দিয়ে দিলাম। তো চলো ভালো করে নাড়াচাড়া করে তোমাদের কাছে আসছি আবার। তো বন্ধুরা দেখো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিকেন মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি একদম একদম সুন্দর করে, যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়বে ভালোভাবে কষিয়ে নেব। দেখো কেমন লাগছে বলো। তো কষা হোক, তারপরে এতে আলু আর জল অ্যাড করব। তো দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা দেখো, আলু দিয়ে দিয়েছি, আর দেখছো মশলার গা থেকে একদম তেল ছেড়ে যাচ্ছে, দেখো এই দেখো। তো এবারে কিন্তু জল দেওয়ার পাড়া। তো খুব বেশি রিচ করব না, মানে গামাখা গামাখা করবো না, একটু পাতলা ঝোল মতনই করবো ভাবছি। তো কষানো তো একদম কমপ্লিট। এটা খেতে কারা কারা ভালোবাসো কমেন্টে জানাও। আমার কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু সব দিন খাওয়া হয় না, মানে যখন যখন মাংস আনে আনে না, কারণ কোনো জিনিসই বেশি খাওয়া ভালো না। তো দেখো কষে গেছে, এবারে জল দিয়ে দেবো আর একদম ফাইনালি দেখাবো কতটা ঝোল ঠোল রাখলাম বা কেমন দেখতে হলো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, মাংসটা প্রায় হয়েই গেছে। তো এবার নাবিয়ে ফেলার পালা। কালারটা কেমন হয়েছে কমেন্টে জানাবে, আর দেখতে থাকো। এরপরে একদম খাওয়াতে চলে যাব। তো দেখতে থাকো, পাশে থাকো। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো প্রতিদিনকার মতনই কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো চলো দেখা যাক লাঞ্চ মেনুতে আজকে কি কি আছে। তো দেখো লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, একটু সামান্য লবণ, পেঁয়াজ, লেবু, শসা, এখানে রয়েছে কচুরলতি, আর রয়েছে কষা মাংস, আর রয়েছে আমের চাটনি। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো কর্তামশাই তো একদম রেডি খাওয়া দাওয়ার জন্য, খিদেও পেয়েছে প্রচণ্ড জোর, মুখ ফুক শুকিয়ে গেছে পুরো। তো চলো কচুর লতি দিয়েও প্রথমে একটু মেখে নিয়ে একটু লেবু চিপে নিল, বললো হালকা একটু টক টক হলে ভালো হবে। আজকে কচুর লতিটা কিন্তু আমি সর্ষে বাটা দিয়ে করেছি, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এই কচুর লতিটা করেছি। বেশ লাগছিল খেতে, তো একটুও গলা ধরেনি। ও জাস্ট লেবুটা একটু চিপে নিল, টক টক হলে ভালো লাগে। তো যাই হোক, কচুর লতি দিয়েও কিন্তু খাচ্ছে। আর ও কিন্তু অতটা ভালোবাসে না, এখন খায় আমার পাল্লায় পড়ে। তো যাই হোক, কচুর লতি দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবারে কিন্তু পুরো ভাতটা টেনে নিল, টেনে নিয়ে এবারে কিন্তু মাংসটা ঢেলে দিল এর মধ্যে ঘাপ করে। মাংসটা যে দেখতে পাচ্ছ একদম গামা মানে কষা কষা করেছি, খুব বেশি ঝোল করিনি, মানে ঝোল করেছিলাম কিন্তু কর্তামশাই বললো দৌড় ঝোল খেতে ভাল লাগছে না, তুমি একটু আর একটু শুকিয়ে দাও ঝোলটা। তো আমি কি করবো, আবার একটু ঝোল শুকিয়ে দিলাম। ও আবার একটু এর মধ্যে লেবু লেবু চিপে শসা দিয়ে পেঁয়াজ দিয়ে মাংস দিয়ে একদম লেগ পিসের মধ্যে ঘপাত করে কামড় দিয়ে দিল। তো দেখো এবার একটু পেঁয়াজ, আবার শশায় কামড় দিয়েছে, আবার একটু শসা সব দিয়ে মনে হচ্ছে আবার একটু তোমাদের সাথে খাবে। তো মানে রবিবার মাংস হয়নি আমাদের, রবিবার মাংস না হলে সোমবার হয়। তো এক সপ্তাহ মাংস একটু হয়নি বলে মানে মাংস খাওয়ার জন্য কেমন করছে বাপ আর বেটিতে, মানে আমার কর্তামশাই আমার মেয়েতে। তাই জন্য বাবা বললো ঠিক আছে মাংসই নিয়ে আসি, মেয়েটা যখন ভালোবাসে খেতে, নিজেদের থেকেও তো বাচ্চাদেরকে একটু গুরুত্বটা বেশি দিতে হয়। তো দেখো কর্তামশাই খাচ্ছে আর মুখে পুড়ে নিল। তো দেখো আলুটা হেভি কিন্তু সুন্দরভাবে গলেছে। তো আজকে আর বেশি কিছু রান্না হয়নি, এই হয়েছে সামান্য। তোমরা জানো আমরা চিকেন মানে মাংস যেদিন করি সেদিন বেশি কিছু রান্না করি না। তো চিকেনটা দিয়ে খেয়ে নিস। তারপরে করেছিলাম হচ্ছে আমের চাটনি। তো ওকে বললাম দুটো ভাত নাও, ও নিল না, এই দিয়েই বললো না আজকে শুধু শুধুই খাবো, পেটটা ভরে গেছে। তো এখানে এই ভিডিওটা শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এখনও যারা যারা ফলো করোনি অবশ্যই ফলো করে নাও, তোমাদের সাপোর্ট একান্তই প্রয়োজন। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।